তিন গোয়েন্দা। তিন গোয়েন্দা সিরিজ বাংলাদেশের সেবা প্রকাশনী হতে প্রকাশিত জনপ্রিয় একটি কিশোর গোয়েন্দা কাহিনী সিরিজ। 1985 সালের আগস্ট মাস থেকে রকিব হাসান বিদেশি কাহিনী অবলম্বনে এই সিরিজ লেখা শুরু করেন। তিনি একটানা 160টি বই লিখেন এবং এর পরের কাজ চালিয়ে যায় শামসুদ্দিন নওয়াব। তিন গোয়েন্দা। হ্যালো কিশোর বন্ধুরা, আমি কিশোর পাশা বলছি, আমেরিকার রকি বিচ থেকে। জায়গাটা লস অ্যাঞ্জেলেসে, প্রশান্ত মহাসাগরের তীরে, হলিউড থেকে মাত্র কয়েক মাইল দূরে। যারা এখনো আমাদের পরিচয় জানো না তাদের বলছি, আমরা তিন বন্ধু একটা গোয়েন্দা সংস্থা খুলেছি, নাম তিন গোয়েন্দা। আমি বাঙালি, থাকি চাচা চাচির কাছে। দুই বন্ধুর একজনের নাম মুসা আমান, ব্যামবি, আমেরিকান নিগ্রো। অপরজন আইরিশ আমেরিকান রবিন মিলফোর্ড, বইয়ের পোকা। একই ক্লাসে পড়ি আমরা। পাশা স্যালভেজ ইয়ার্ডে লোহালক্করের জঞ্জালের নিচে পুরনো এক মোবাইল হোমে আমাদের হেডকোয়ার্টার।